আরে নামাজ পড়লা ও নামাজি, সেজদাটা দিলা কারে? যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, যার তুমি সেজদা দিলা, সেই আল্লাহ তো মানুষের ঘরে। নামাজ পড়লা ও নামাজি, আরে সেজদাটা দিলা কারে? এখন সেজদা আমরা মসজিদে গিয়া দেই কারে? আল্লাহরে দেই। আল্লাহর কুদরতি পায়ে বান্দা সেজদা দেয়, এইটা কিন্তু হাকিকত না, এইটা শরীয়তের সেজদা। আমরা সেজদা দেই মসজিদের টাইলসের উপরে, সেজদা দেই মাথা কপাল লাগাই মসজিদের ফাক্কার উপরে, আমরা লাগাই জায়নামাজের উপরে, কিন্তু এইটা শরীয়ত। হাকিকত হইল আমরা মসজিদে সেজদা দেই না, আমরা সাতাইখালের মানুষ সেজদা দেই আল্লাহর নূরানি কদম মোবারকে। আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা তো সেজদা দেই কই? মসজিদে গিয়া সেজদা দেই, সেজদাটা তো সরাসরি পড়ে কই, কোন জায়গায় পড়ে? টাইলসও পড়ে। মসজিদ টাইলস করে না? কথা কইন না, টাইলস করে না? তে টাইলসও সেজদা পড়ে, জায়নামাজ থাকলে জায়নামাজও সেজদা কপালটা পড়ে। এটা শরীয়ত। হাকিকত হইল সেজদা দেই আল্লাহর কদমে। যেরকম ঠিক না বেঠিক? তো সেজদাও বুঝা দেওয়ান লাগবো। মারহাবা কন। আমার ভাইরা, আর ওই হাকিকত বুঝতে গেলেই বিশ্ব জাকের মঞ্জিলে যাওয়ান লাগবো, ওই বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর দরবারে যাওয়ান লাগবো। শুধু ওনার দরবার নয়, পৃথিবীতে যত অলির দরবার আছে, অলির দরবারে যাইবা, হাকিকত তরিকত শরীয়ত বুঝবা। যেরকম ঠিক না বেঠিক?